আসসালামু আলাইকুম। কালকে যে কাজটা রেখে গেছিলাম, যে হল রুমের কাজ আর মেইন লাইনের কাজটা রেখে গেছিলাম, অলরেডি আইসা পড়ছি। আইসি আমরা বিকেলবেলা এক ঘন্টা থাকতে চলে আসি, এক ঘন্টা আছে সন্ধ্যা হইতে, এক ঘন্টা কোনো কাজ করি বিকালে। এত প্যারানার লাভ কি? এত আমাদের এইটা হচ্ছে মেইন সিঁড়ির জায়গা, এইটা আর কি। এই এই পাশটা আমাদের বাথরুম আছে, এই কারণে একটু সিঁড়ির মাঝামাঝিতে রাখতেছি। যদি বাথরুমে না থাকতো তাহলে আমি সিঁড়ির পাশ দিয়ে রাখতাম আর কি, এই পিলার থেকে দুই ফুট সরাইয়া ফেলাইতাম, কিন্তু এই জায়গা বাথরুম আছে, এই কারণে আমি ফেলাই দিচ্ছি সিঁড়ির মাঝ বরাবর, যে আপনার এই পর্যন্ত বাথরুম বাইরের দিকে, এই কারণে যত সম্ভব চাপাই বড় জায়গায় রাখা যায়, এই কারণে এমডিবি আমার সিঁড়ির নিচে। এইখান থেকে যে দুইটা পাইপ দিয়ে দেখতেছেন, আর এই দুইটা এই দুইটা আসতেছে কি এইচডিবিতে। আমাদের মিটার হবে দুইটা, কিন্তু চারটে মিটারের পয়েন্ট পয়েন্ট রাখতেছি, দুইটা পাইপ দিয়ে চারটে মিটার যাবে। এই দুটো সরাসরি যাবে আমাদের কোথায়, ও যে পাইপ ফেলাইতেছে, ও যে পাইপ ফেলায় ওইখানে চলে যাবে, ওইখানে যাবে সরাসরি মিটারের লাইন। কারণ ওই যে আমাদের খাম, আমাদের খাম হচ্ছে এই যে এদিকে আমাদের খাম, এই যত খামে যত সাথে রাখা যায় আমাদের এই খাম এইখান থেকে এই যে মিটার, এখান থেকে নিচে আর কি মিটার হবে, দুইটা মিটার হবে, চারটে মিটারের পয়েন্ট রাখতেছি আর কি, দুইটা পাইপ দিয়ে চারটে মিটার। এখন কাজ আছে কি আমাদের ওইটার পরে এই স্পট লাইটের বক্সগুলো, স্পট লাইট আছে আমাদের আরও পনেরোটা আনছি, এসের পরেও আপনার, কারণ হল রুম একটু বেশি দিতে চাইতেছি। এইটা হচ্ছে আমাদের হল রুম, এই পর্যন্ত আসবে হল রুম একেবারে। এদিকে কিচেন হবে এই জায়গায়, কিচেনের পর তোমার হল রুম। তো কালকে তো ডোর দেখা দেখাইছি, ডোর কীভাবে দেয়, ফ্যান বক্স কীভাবে বাঁধে, সবগুলো তো দেখাইছি। তো আজকে স্পট লাইটের কাজটা দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইমরান খান, তাদের তাদের ছাদের ঢালাই আগামীকাল হবে ইনশাল্লাহ।
মাছ ব্যবসায়ী
এই জন্য আমাদের যারা দক্ষ মিস্ত্রি, কারেন্ট মিস্ত্রি মোহাম্মদ মহিউদ্দিন
গালা ঘর আমার কথা কওয়া লাগবে না, সবাই জানে।
অনেক সুন্দর কাজ করে, দেখতেছেন মোটামুটি কাজ গুছিয়ে নিছে,
আপনি তো এই আমার এই বন্ধুর বিয়ের কথা কইয়ে দেন,
তা তো বলবোই।
এই যে আমার বন্ধু প্লাস মালিক, এর বিয়ের কথা কইয়ে দেন।
এই কাজ চলতেছে, হ্যাঁ ইনশাল্লাহ। এই কাজের মধ্যে একটা তাদের মধ্যে একটা হৃদ্যতা তৈরি হয়েছে, সম্পর্ক। এই লোকটা বিবাহ করবে বা সাতলা সাতলা, এই জন্য অনেক এই কাজ নিয়ে একটু কয়েকজনে নিতে চাইছে, সে একটু অনেক তাড়াহুড়া করছে যে সাতলার লোক দিয়ে কাজ করাবো, কারণ হইলো এর ভিতর থাকবে সাতলার লোক, আর কাজ করবো সাতলার লোক, একটা অন্যরকম একটা ফিলিংস থাকবে।
কথা
আর সে সাতলার এলাকার লোক যেহেতু, আর সাতলার সবকিছু বোঝে। এখানে যে মোহাম্মদ মহিউদ্দিন, সে কাজ করে অনেক সুন্দর কাজ হয়েছে।
আর এই যে আরো মানে এই ছোটবেলা থেকে,
যেহেতু আমি যেহেতু বাগদা কাজে আসছি বাইক এলাকায়, সেহেতু আমি বিয়েটা বাগদাই করি নাকি, যেহেতু বাগদাই সবসময় থাকি আমি।
হ্যাঁ হ্যাঁ আর ছোটবেলা থেকেই আমাদের একটু খেয়াল করবেন যারা এলাকা থাকে, অনেকেই কিন্তু জানবে আমাদের বাড়ি বাগদা, কারণ এই ছোটবেলা থেকে একবারে মানে যখন হাফ প্যান্ট পরে তখন থেকেই বাগদা চলাফেরা ঘোরাফেরা, অনেক মুরব্বীরা তাই কিন্তু বাগদার লোক হিসেবেই জানে।
হ্যাঁ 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 অবশ্যই।
এখন সেও নিয়াত করছে যে
আমার বন্ধু
হ্যাঁ
সে বাগদাই বিবাহ করবে, এই জন্য
তিন চারটে প্রেম করে শেখা খাইছে, এখন
এই জন্য সবাই দোয়া করবেন যাতে বাগদাই থাকতে
এখন কাজ করে দুঃখে বিরহে
প্রেম করে কি ছেঁকা খায় কোনো দিন?
পারে।
প্রেম করে শেখা খাইছে, আর লাগে সবাই একটু দোয়া করবেন।
না সমস্যা না, আমি ছেঁকা খাইছি, আমার বন্ধু কোনো ছেঁকাটা খায় না, একা লয়াল আছে, বন্ধু থেকে লয়াল একটা মাইয়া লাগে। হ্যাঁ তাহলে আমাদের কাজ ছিল বাকি স্পট লাইটের কাজগুলো। তো এইগুলো হচ্ছে স্পট লাইট বক্স, এটা তিন তিন ইঞ্চি, এটা কোম্পানি ওয়ালটন। যদি আপনারা কখনো কিনতে চান, অনেকে অনেকে বলতেছেন ভাই ওয়ালটনটা বেস্ট, দেখেন আমি যদি এখান থেকে পাড়াও দিই তখন তো এটা ফাটবে না, অনেক অনেকটা আছে ফাটতে যায়, ওই সময় অনেক ক্ষতি হয়ে যায়। তো এটা দেওয়ার নিয়মটা আমি বলি। দেওয়ার নিয়ম হচ্ছে আপনার এই দেয়াল থেকে এক ফিটের তেরো ইঞ্চি, তেরো তেরো ইঞ্চি পরে দেবেন আর কি। আর কি এটা মোট লই আর কি যে পনেরো ইঞ্চি থাকবে, এটা এই পেজটা পনেরো ইঞ্চি থাকবে। অথবা আপনি এটা যদি বাড়ায় দেন তাহলে দিতে হবে আপনার বিশ ইঞ্চি পর দিতে হবে যদি এটা বাড়ায় দেন, আর নাহলে আপনার পনেরো ইঞ্চি ভিতরে রাখতে হবে আর কি ওই গাঁথনি থেকে। তো আমাদের এইখানে বাতি হবে, স্পট লাইট বক্স হবে পাঁচ আর পাঁচ দশ আর দুই বারোটা। তাহলে এইটা আর কি আমি মাঝখানে রাখছি প্রথম দিন। কাঁচা হুম কাঁচা এসো, এটা এখন ছয় ফিট, এটা কিন্তু এই যে ছয় ফিট ওইখানে থেকে আবার এই পাশ থেকে আমাদের থাকবে ছয় ফিট। তাহলে আমার এই জিনিসটা এখানে মাঝখানে থাকবে। এই দেখো, এই যে আমার এই এই পাশটা ছয় ফিট আছে, তার মানে আমার এই জায়গাটা একটা মিডল সেন্টারে, এই সেন্টারে রাইখে আমি বক্সগুলোকে পাতায় রাখি আগে, আমাদের বক্স করবে তাহলে এই জায়গায় একটা, আর এই দুইটার উপর দুইটার মাঝখানে করবে একটা। হ্যান্ডেলটা কই? হুম তাহলে একটা জিনিস দেখাও, এই আমাদের দোনো সাইড দোনো দিকের মাপ কিন্তু একই আছে, একেবারে এদিকে এই দিকে দোনো পাশের মাপ এক রাখবেন। কোনা কোনাটা আর দেখেন এই একটা বাতি আছে আমাদের এই সেম পজিশনে, এই পজিশনে বাতি হইয়া আমাদের অসুবিধা দিছে, একটা দিলাম আবার এই কোনায় এবার একটা দিয়ে দিই।
রায়ান বাইরে যাই গেছে তুই। রায়ান একটু রায়ান একটু গান গাবি।
গান গাওয়া লাগবে না, দেখছে
শাহ আলম চাপা দে।
হুম, তাহলে আমাদের এই যে মাপটা আছে, ট্যাপটা গেল কই? না না, এই যে এটা এদিকে ধরো, আমাদের এই বক্স থেকে এই বক্সে যে মাপটা আছে এটা আছে হলো যে ইয়া পাঁচ পঞ্চাশ ইঞ্চি, তাহলে চুয়ান্ন ইঞ্চি ধরলাম।
পিছনে যাও, পিছনে যাও।
চুয়ান্ন ইঞ্চির অর্ধেক হয়েছিল যে ইয়া পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ইঞ্চি। তাহলে সাতাশ ইঞ্চিতে আমার এই যেটা বক্স করবে। তাহলে আমাদের এই গ্যাপটা যতটুকু আছে ছাব্বিশ ইঞ্চি, এই গ্যাপও কিন্তু একটু বেশি আছে, এটা একটু এটার উপরে যাবে দেখি। এখন আমার গ্যাপটা আর কি, এই গ্যাপটা সেম রাখতে হবে সবসময়। এই যে পঁচিশ, পঁচিশ আর এদিকে পঁচিশের একটু বেশি আছে, একটু বেশি আমি এদিকে চাপাই দেবো আবার। এই হম পঁচিশ ক্লিয়ার আছে, এ পাশে পঁচিশ ক্লিয়ার আছে। দেখো আর একটু কাছ থেকে দেখাও। এই গ্যাপটা আমাদের পঁচিশ ক্লিয়ার, আমাদের এই গ্যাপটা কিন্তু পঁচিশ ক্লিয়ার আছে একেবারে। এটা এক এক দুই ইঞ্চি সব সমস্যা না, কিন্তু যাতে উনিশ বিশ না হয়, মানে আঠারো বিশ না হয়, উনিশ বিশের সমস্যা নাই। এই সেম ভাবে আমি এগুলো দূরে দেবো। আর পাইপ তো আমি দিয়ে রাখবো সব কটা, মানে কানেকশন এটা থেকে একটা করে রাখবো, দেখাই দিচ্ছি। তাহলে এইখানে আমাদের এই সেম মাপটাই মনে হয় আছে।
চাপছে না আরো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ম্যাডাম,
এটা বাদ গেছে মাপ।
আছি বাজার খোলা। হ্যাঁ
অফ করে কি দেবো?
হ্যাঁ না ভেতরে আছে তো
কবি মামু ধান্দা রে, মামুর লাগে শোরুম মালিক কথা কবা না, তুই কইতে সব মালিক, তুই কইতে সব মালিক কবি পারবি যে মামুর
ছাব্বিশ, না এটা বাজ দেখে রডটা বাজে মাঝখানে। হুম, তাহলে আমাদের কি এই যে রডটা বাজে মাঝখানে, এটা একটু সরে নিলে ভালো হবে।
কই দেন রড বাজে।
রডটা কিন্তু রডটা বাজে মাঝ সেন্টারে। তাহলে আমি কি করবো, একটু হালকা পাশে নিয়ে নেবো তাহলেই।
যারা তুই হবে।
ওইটা দিয়ে মাথা বাজায় ঠেলা দেন।
হুম, তাহলে ওইটা নিতেছি। এই সেম ভাবে আমি কি এই পেশে কটা দিয়ে দেবো। এই সেম ভাবে দেখা যায় ওই ওদিকে তাকাইলেই হয়ে যাবে, ওদিক থেকে এদিকে ওদিক থেকে দেখাও। ওই যে ওদিকে যে পাঁচটা দিচ্ছি, ওই যে পাঁচটা দিচ্ছি, ওটা কিন্তু সবকটা এক মাপই আছে পাঁচটা। আর ওই বরাবর আমি কি এই পেশে দিয়ে দেবো। এই একটা,
কত
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ সিডলাইন দিবি না?
হ্যাঁ পাইছি তো আছে।
হ্যাঁ সিডলাইন
হ্যাঁ তাহলে এই খবর কিন্তু আমাদের সব বক্স পাতানো শেষ, এই খবর বক্স কিন্তু সব পাতানো শেষ। এখন কি করবো আমি, পাইপ দিয়ে পাইপগুলো দিয়ে দেবো। তাহলে এদিকে দেখাও, এই এই লাইনগুলো সবাই দেয় না, এই লাইনগুলো সবাই ব্যবহার করে না, যেগুলো স্পেশাল কাজগুলো থাকে ওইগুলো ব্যবহার করি। দেখা যায় যে স্পটলাইট বক্স আনছি হইলো যে ওই দিনকে বাইশ আর আজকে পনেরো, বাইশ আর পনেরো, বাইশ আর পনেরো তেত্রিশ, তাহলে তেত্রিশটা স্পটলাইট বক্স আনছি এই রুমটা, মানে শুধু হল রুমে দেবো, কোনো রুমে দেবো না, শুধু হল রুমে তেত্রিশটা স্পটলাইট দেবো।
না না
তাহলে স্পটলাইট বক্স তেত্রিশটা হয়ে গেছে। আমাদের বাইরেও আছে আটটা, বাইরে এই দু জায়গায় আটটা আছে। একটু ভালো করে দিয়ে দিচ্ছি, কারণ কাজের সময় লাগুক সমস্যা নাই, কিন্তু কাজটা ভালো হইতে হবে। আর আমাদের পাইপ তো আগে কালকে ভিডিওতে দেখাইছি যে প্রত্যেকটা রুমে একটা একটা পাইপ গেছে। দেখেন এইচডিবি থেকে প্রত্যেকটা রুমে কিন্তু একটা একটা করে পাইপ গেছে, ওই একটা ওই রুমে একটা, এই রুমে তো রুম সাথেই আছে, তারপর ওই রুমে গেছে একটা, ওই রুমে গেছে একটা। আর এই মেইন লাইন তো আমাদের দুইটা মেইন লাইন গেছে, দুইটা গেছে এইচডিবি থেকে এমডিবি তে, যাতে মিটার চারটা পর্যন্ত রাখা যায় মিটার এই জায়গায়।
এই লাইটগুলো এক পাশ থেকে মাপলেই পরের পাশে মানে সোজাসুজি দিয়ে দিলেই হয়ে যায়, মানে সব জায়গায় মাপা লাগে না।
আমাদের কন্ট্রাক্টরে বিশ্রেই পাই না, সাইডে কাজে আসে, আজকে কালকে আসছি বিশ্রে পাইনি, আজকে পাইলাম বিশ্রে। তো কন্ট্রাক্টরের কাজ আসলে আপনারা দেখলেই বুঝবেন যে কত সুন্দর করে কাজ করছে, একবারে একটা বানও রাখে নাই। সরকারি কামগুলো অন্যান্য কন্ট্রাক্টরের কাম আছে এরকম করে থুয়ে যায়, দাদা সারাদিন সকালেও বান্ধে, কিন্তু কালকে ডালাই কিন্তু আজকে সব কাজ শেষ করে ফেলেছে, সব সাইডের কাজ সবগুলো শেষ করে ফেলেছে কন্ট্রাক্টর।
অনুভূতি
এই দ্বিতীয় জন
অনুভূতি অনুভূতি
না, আমাদের কন্ট্রাক্টর কিন্তু কাজ করতে করতে মানে বুদ্ধি পাকাইতে পাকাইতে কিন্তু মাথা চুলগুলো সব গেছে।
অনুভূতি কেমন কেমন লাগতেছে এটা আর কি?
কেমন লাগতেছে কন কন আপনি একটু বক্তব্য দেন।
একটা স্টেডিয়াম হয়ে গেছে,
হ্যাঁ বক্তব্য হয়ে যাও।
বক্তব্য লাগবে না। এই
একটা ভয়েসের তোর ভাইরাল হয়েছে,
ওই যে ওই যে আরেকজন
এই যে এই জিনিসে বড় কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর মেইন জিনিস হচ্ছে এইটা।
রায়ান কিছু ক।
আমার কার লাগবে না, সাইকেলে দিন আমি এদিকে আস।
একটা গান করে সাইডকে দেন, এটা
সাদে কাম শেষ।
তো আমাদের কাজটি শেষ হয়ে গেল। এখন দেখেন এমনি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আকাশের আবহাওয়াটা অনেক সুন্দর আসতেছে।
খালি সন্ধ্যা
এমনি সন্ধ্যার সময় কাজ করলে এমনি অনেক ভালো লাগে।
কেমন দেয়? ও মাই গড, চাঁদ দেয় কি করা।
চান করা দেয় না, করাই চান, এই যে চান কিন্তু ঘরের ভিতরে একেবারে স্পট চান দিয়ে দিই সবগুলোই।
এই যে এই যে এই যে এই লোহাগুলো হেলাইতেছে ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ
ওগুলো হবে না, এগুলো হালাল দিকে এমনি জায়গা যাক। আমাদের এই হচ্ছে মেইন লাইন, এই যে মিটার মেইন লাইন আগেই দেখাইছি, তারপরে স্পট লাইটগুলো দেখাই। এই যে মেইন লাইন তো বরাবর, আমি মেইন লাইন আগে দেখাই, মেইন লাইন তো বরাবর কোনো জায়গায় জয়েন্ট হয় নাই, বরাবর চলে আসছে আমাদের সিঁড়ির নিচে। এই যে সিঁড়ির নিচে আইসা সিঁড়ির নিচ থেকে আবার এই তলার যে এইচডিবি, দুইটা দুইটা পাইপ গেছে, এই তলার এইচডিবি হবে এই জায়গায়, এখান থেকে সব দিকে পাইপ গেছে, সব রুমের রুমে পাইপ গেছে, এখান থেকে সব রুমের পাইপ গেছে। আবার এইখান থেকে উপরের উপরের জন্য আমি তিনটা রাখছি, উপরে দুতলা হয়ে যায়, তিনতলা পর্যন্ত যাবে, তিনটা দিয়া প্রত্যেকতলা এক একটা পাইপ আছে। আমাদের এই একটা পাইপ দিয়ে চলবে কি ডিশ মানে কর্তারবে কি এসি, তারপরে আমাদের ডি সোলার, তারপরে আইপিএস, কারেন্ট, কারেন্ট তো একই। তো দেখেন এই যে এই এই রুমটা একটু ছোটো, এই রুমটা একটু ছোটো, তার কারণ দিয়েছি কয়টা, তিনটা, এক দুই তিন। আর মাঝখানে গ্যাপটা কিন্তু এক আছে, মাঝখানে ভীম আছে, তারপরেও একটা রাখার চেষ্টা করছি। কাজ একটু সুন্দর করতে গেছি দেখি এই সন্ধ্যার পর হয়ে গেছে, একটু সুন্দর করতে গেছে এদিকে সন্ধ্যার পর হয়ে গেছে। আর যদি সহজে করে যেতাম তাহলে একেবারে সহজ হয়ে যেত। তারপর কিছু বান বাকি আছে, এগুলো সকালে যারা আসবে তারা দিব। আমার কাজ আমি আজকে এই পর্যন্তই, আমার মানে আমার থাকা এই পর্যন্ত, এই জন্য আমি ভিডিও করতেছি, সন্ধ্যার পর হয়েছে তারপর ভিডিও করতেছি। তো সবসময় কাজের হিসাব করে কাজ করবেন, আর কোনো সমস্যা নাই। কাজের হিসাব যদি করেন তাহলে কোনো সমস্যা নাই। আমাদের ফ্যান একটা দুইটা, তারপর দেখেন এই যে ভীমে একটা ড্রপ দিয়ে রাখছি। আমাদের যে ভীমে একটা ড্রপ আছে, এটা এই ড্রপটার কাজ হচ্ছে এই ভীমে যদি ঝাড়বাতি দেয় অথবা এমনি টিউব লাইট দেয় তাহলে দিতে পারবে, যেটা পয়েন্ট নামাই রাখছে এই কারণে। ওয়াইফাই লাইন, ওয়াইফাই লাইন দেখাবে। তো আমাদের ওয়াইফাইটা আমাদের যেহেতু মিটার এই পাশে, খাম এই পাশে, মিটার এই পাশে হয়েছে, এই কারণে ইন্টারনেটটা আমি রুমের মাঝখানে রাখছি একেবারে, এই যে রুমের মাঝখানে, যাতে টোটাল বিল্ডিংটার মাঝখানে থাকে এটা। এই যে টোটাল বিল্ডিংটা হয়েছে এইটা, যাতে এই জায়গা থাকলে প্রত্যেক রুমে সমান সমান নেট পায়। এই কারণে এই ওইটাই কিন্তু মাঝ সেন্টার, অথবা এইগুলো এইগুলো একটু কানা হয়ে যায়, ওইটাতে একটু তারে থাকে। হ্যাঁ, ওইখান থেকে প্রত্যেক, এটা তো এটা তো প্রাইভেট বাড়ি, এটা তো ভাড়া হবে না এই কারণে। আর প্রত্যেক বাড়ি বাড়ি ফ্ল্যাটে ফ্ল্যাটে গেলেও রাউটার দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের ওইখান থেকে এই যে মেইন লাইন কিন্তু আমাদের কি ওই যে ওই যে মেইন লাইন একটা হুক হুক একটা হুক হবে এই জায়গায়, ওই হুক দিয়া আমাদের টানা হইয়া ওই যে খামে খামে লাইন এসা, ওই যে কিন্তু খাম আমাদের আমাদের এইটা হইছে ওয়াইফাই থেকে সরাসরি চলে গেছে। দেখেন এটা কিন্তু কোনো কানেকশন নাই, ওয়াইফাই সরাসরি যেটা পাইপ গেছে, তারটা আমরাও ভরবো না, তারটা ভরবে যারা ওয়াইফাইয়ের কাজ করবে তারা তারটা ভরবে। আমি শুধু পাইপটা নিচে নামাইয়া দুইটা গ্যাং লাগিয়ে রাখবো, ওইটা দেখাবো না, যে সময় আমাদের গ্রুপ করে তখন দেখাবো না ওইটা। হ্যাঁ, তাহলে আজকে কাজটা আমাদের শেষ। ওরা দুইজন খালি কাজ আসে, খালি একসাথে মারামারি করে।
কাজটা সন্ধ্যা বানাইছে আজকে ওরা, তারা দুইজনে এই করে আমার কাজটা সন্ধ্যা বানায়, সন্ধ্যার কথা না। যাক, তারপর যে কাজ একটু সন্ধ্যা হওয়ার এই কথা, কারণ এই যে রুম যে হল রুমে যে লাইটগুলো করছি, পয়েন্টগুলো করছি, টোটাল বাইরের কাজ, এরকম বাইরের ডিজাইনগুলো এরকম করে। যদি বাইরের কোনো প্ল্যান দিয়ে বাংলাদেশে কাজ করে তাহলে এরকম স্পটলাইট বক্স দিবই আপনার। রুমে রুমেও দেয়, কিন্তু রুমে রুমে প্রয়োজন নাই, তো এই জন্য হল রুমটা ভালো করে দিয়েছি। এই একটা হল রুমে তেত্রিশটা লাইট দিছি, শুধু সব কালার লাইটেই। এগুলো তো সবসময় ব্যবহার করবে না, মাঝে মাঝে ব্যবহার করবে, এই কারণে সবসময় দিয়ে দিছি।
এরম ধর, ওরম না।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই।
আমাকে রড বান্দাটা কেমন হয়েছে?
ও আপনারা আপনারা দেখেন যে রড বান্ধাটা কেমন হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমার প্রত্যেক মাসে চার পাঁচটা সাথে পাইপ দেওয়া লাগে, কমসে কম পাঁচটা সাথে পাইপ দেওয়া লাগে। কিন্তু সব যে কটা ভালো হয়, মানে ভালো যে মিস্ত্রি কাজ করে, কিছু মিস্ত্রি আছে যে মানে সহজে কাজ করে, কিছু মিস্ত্রি আছে অনেক সময় নিয়ে কাজ করে। হ্যাঁ, সেইরকম হয়েছে এই বিল্ডিংটা অনেক সময় নিয়ে কাজ করছে। ঢালাই আগামীকাল কিন্তু কাজ তারা গেছে কালকে শেষ করে থুয়ে দিছে। তো বানগুলো অনেক সুন্দর হয়েছে মিস্ত্রি, মিস্ত্রি কাজটা মোটামুটি ভালোই হয়েছে।
আমার একটা স্বাস্থ্য হয়ে আছে, আর হাত হলো লোহা, আপনি
দেখ মিস্ত্রির কথা কি বলবো, আমাদের কাজটা শেষ, এখন আমি চলে যাব, আর আমার দেখা হবে না এই জায়গায়। যে সময় আবার ওয়ালে গ্রুপ কাটা হবে তখন আসবো। কালকে আর এই বান্দর দুইটার একটা থাকবে। তো আজকে আমাদের ভিডিও পর্যন্ত, সাথে থাকুন, আপনাকে ধন্যবাদ।
বিরিয়ানির দাওয়াত সবাই,
না নিচে চলে যাই।
এই যে এদিকে একটু ফিরেন, এদিকে একটু ফিরেন, আমি টেন্টি দেয়
ও কালকে এই যে ভাই বিরিয়ানি দাওয়াত দিছে, বিরিয়ানি দাওয়াত দিছে।
মাগ না খাও, আমি আর বিরিয়ানি খাইতারি না, সমস্যা তুই জায়গায়।
মাগনা খান, ও মাগনা খাউন খাবে।